এই গাছ দুইটাকে আমি ট্রিম করবো আজকে, অনেকদিন ধরে প্ল্যান করতেছি কিন্তু করা হয় না। অবশেষে আজকে একটা অস্ত্র আনছি, দেখি এটাকে আমি আসলেই করতে পারি।
This is really nice. Yeah, it's also like you can actually get through now.
আর এটা তো মশলা ধরছে বেশ কতগুলা, দেখছো আয়াত কত গ্রিন চিলি ধরছে। আচ্ছা এখন আপাতত এখানে রাখছি, পরে সেট করব যে কোথায় কোনটা রাখতে হবে রাখবো। সবাই মিলে কাজ ভাগাভাগি করে করলে আসলে আর কষ্ট হয় না বিদেশ বাড়িতে। এখানে আমি চিকেন রোস্টের যে মশলাটা রাঁধুনি আমরা ব্যবহার করি সেটা দিয়ে দিয়েছি। চিকেন বেরেস্তা করার পরে তো আমি চিকেনটা দিয়ে দিয়েছিলাম। আহিলের আসলে গরম লেগে গেছে, এই জন্য সে আজকে যে ফ্যান কিনে নিয়ে আসছে।
Really hot.
হুম
Really hot.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও আছি ভালো। তো এখন আমাদের এখানে সকাল, মানে সকাল সকাল ভোর ভোর, আজকে একটু আর্লি উঠে গেছি, ঘুম আসছিল না এই জন্য। তো ভাবলাম যে এখন থেকেই আমি হচ্ছে ভিডিওটা কন্টিনিউ করি, কারণ না ভালো লাগা খারাপ লাগা মিক্স একটা ফিলিংস কাজ করতেছে। আহিল মিয়া তো গরমে কাহিল, আহিল হয়ে গেছে কাহিল গরমে। আজকে নামনির সাথে কথা বলছো? নামনি কি বলছে দেখি দেখি একটু ঘুরে বসো।
Okay.
আহিল পুরাই কাহিল। তুমি দেখাও তো তুমি কার গেঞ্জি পরছো, উঠে দাঁড়াও।
Yeah, I should know. Yeah, they saw it yesterday. They should know.
But কত লং হয়েছে দেখাও। তুমি তোমার গরম লাগতেছে দেখে পাপার সাথে যে কি নিয়ে আসছো দেখাও তো, পাশে যাও যাও।
Huh? It's fine.
Fan নিয়ে আসছো?
Mhm.
বেশি গরম লাগে তোমার রুমে?
Yeah.
Nahil Ahil হুবার ধরো না, হুবার মারতে হবে। ওয়ালে লাগাবা না, ওয়াল ফুটা ফাটা করে দাও তোমরা। এই ওটা ওখানে কে লাগাইছে?
Huh?
হিটারের উপরে ওই ইয়ে কে লাগাইছে?
Mama.
কই পাইছে এটা?
Basta him. Bought it.
মেয়া এটা কিনে নিয়ে আসছে? হ্যাঁ নিয়ে আসো তো, আমি তো দেখিনি, নিয়ে আসো এটা।
Yeah. That, that's on the that's supposed to be on the fridge, but since we had the fridge that had a wooden door, that was like super glued to a wooden door.
hmm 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 hmm
Wait.
এটাতে হবে। এদিক নিয়ে আসো মা দেখি। আস্তে আহিল, উফ না না আর দিও না, এদিকে আসো, গায়ে মা কানে লাগে। হুম এটা তো দেখিনি মেয়া ভাই যে এটা নিয়ে আসছে বার্সেলোনা থেকে। দেখছো এখান থেকে উঠে গেছে। পোলা পাইন কি দেখে কিনতে পারে? ঠিকই কিনছে এই জায়গা থেকে, এটুকু নাই। আচ্ছা যাই হোক, এটা রাখো, ওই যে ওইখানে রেখে আসো, হিটারে লাগায়ও না। হুম ওখানে রাখো।
Where?
হ্যাঁ হ্যাঁ লিভ দেয়, জাস্ট লিভ। হুম আসো, এটা এটা ইয়ে করো। তাহিলের আসলে গরম লেগে গেছে, এই জন্য সে আজকে যে ফ্যান কিনে নিয়ে আসছে।
Really hot.
হুম Really hot.
Really hot. Mhm.
তুমি কি খাচ্ছ?
Yum.
গাম খাচ্ছে। ও মাথাটা যে কালকে থেকে মাথা ব্যথা ধরছে, উফ চোখ মাথা।
Yeah.
তোমারও মাথা ব্যথা করে?
Yeah.
কেন তোমার মাথা ব্যথা কেন করে?
I don't know.
I don't know. কেন you don't know? আহিলে এই ফ্যানটা কি তোমার মতন পিচ্ছি? ও
More. Your head.
হ্যাঁ, নিচে বসো না, নিচে বসো না, এখানে নিচে বসো।
Your head. Mm.
কি রে তুই ঘুরে ঘুরে পড়ে যাস? এই পিচ্ছি গড়াচ্ছ কেন?
Mm. Mm.
হুম, এই গরমে বাংলাদেশে যাবা আহিল? তারপরেও যাবি বাংলাদেশে?
Mm.
কোথায় এসি? ও
In Bangladesh. In Bang-
তা সারাক্ষণ বাংলাদেশে এসির ভিতরে এক রুমের ভিতর থেকে কি করবা?
Huh?
গরমের ভিতরে এক এসি রুমের ভিতরে থেকে কি করবা যদি বাইরেই না যাইতে পারো?
I will.
Last ফেব্রুয়ারিতে যে দেখছিলা বাইরে গেছিলা, কত ভালো লাগছিল।
You mean last summer holiday?
না, এর আগে মা তুমি গেলাম যে শুধু আমরা বইমেলায় গেলাম, বুক ফেয়ারে
The book fair wasn't like.
February ফেব্রুয়ারিতে গেছিলাম না মা তুমি?
I swear the book fair was with all together.
না, সামার হলিডের সময় তো আলাদা, আর ফেব্রুয়ারিতে অনলি মা তুমি গেলাম।
You know. But in December, only you went.
You and what?
You.
তুমি যাবা না? ও last December.
No, I think, yeah.
O okay.
Sorry. I don't even know my bag.
কি হয়েছে আহিল?
No. <laughs> Papa, do it. Do it again.
তো তুমি Switch.
<laughs> Oh.
কি হয়েছে আহিল?
Does it, does it even give air?
Ahil
Yeah.
তুমি বলো কি হয়েছে?
Just watch.
তোমার মতনই ফ্যান, ঠিক আছে, তোমার মতনই।
Huh? It barely gives air.
আয়াত আজ কয়েকদিন থেকে বলে সে রান্না করবে। তো রান্না করতে আসা মানে, আয়াত রান্না করতে আসা মানে মানে দুনিয়ার রাজ্য কিনে নিয়ে আসা। তো বাপের সাথে যে যেখানে যা যা লাগবে তার কিনে নিয়ে আসছে, কর্নফ্লেক্স কিনে নিয়ে আসছে, এই যে চিলি পাউডার বের করে রেখে গেছে, দারচিনি বের করে রেখে গেছে, এই যে পিকল নিয়ে আসছে, সেলফ রাইজিং ফ্লাওয়ার নিয়ে আসছে। এটা কি Chinese Chinese spice. আল্লাহ জানি না আমার পোলা কি কি কিনে নিয়ে আসছে। আয়াত এখানে রান্না করতেছে, কি যে রান্না করবে আল্লাহ পাকি জানে।
Right.
হুম, এই যে নিচে ফেলছি সেখানে পানি, এটা মুছতে হবে।
Yeah, that's pickle juice.
আচ্ছা ওই হয়েছে হয়েছে, এবার নে, এবার চিকেন দে।
Okay. Me?
হ্যাঁ চিকেন দাও, একটা একটা করে চিকেন দাও।
Ew, it's so soft.
চিকেনটা বের করছিলাম যে এমনি একটু ঝাল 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 করে ঝোল করবো আলু দিয়ে, বাট আহিল বলছে আহিল নাকি অনেকদিন হচ্ছে চিকেন রোস্ট আর ইয়ামি রাইস খায় না, তো ইয়ামি রাইস বলতে সাদা পোলাও আর কি, তো এটা তো বানানো সম্ভব না। আমি জাস্ট এখন চিকেন রোস্টটাই করে দিব। আর এখানে আমি লতি চিংড়ি রান্না করব, লতিটা বের করে রাখছি। প্রথমে যেটা করব সেটা হচ্ছে পেঁয়াজ ব্রেস্তাটা দিব।
Yeah, do this.
হুম
Is that all done?
হ্যাঁ, ভিতরটা এবার নাইস করে। হ্যাঁ এবার কি করবো জানো, ওটা ক্লিন করে এখানে যত তোমাদের ব্রেকফাস্ট এভাবে রাখছেন আমি আবার you can.
Oh, but Mom. No, I don't, I don't I want to keep it there.
না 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 কেন,
It is. It's gonna be easier.
No it's not easier.
It, it, it is.
পাক না, আমাদের এদিকে পেঁয়াজ পুড়ে যাচ্ছে, যা বলছে তাই কর।
No, but it's not even done now.
এখানে আমি চিকেন রোস্টের যে মশলাটা রাঁধুনি আমরা ব্যবহার করি সেটা দিয়ে দিয়েছি। চিকেন বেরেস্তা করার পরে তো আমি চিকেনটা দিয়ে দিয়েছিলাম, আদা রসুন পেস্ট, দারচিনি, এলাচ সবগুলাই। আর চিকেন রোস্টের যে মশলাটা তার ভিতরে আসলে সব ধরনের মশলা মিক্স থাকে, এই জন্য আর কোনো মশলা না দিলেও হয়। আমি এই রোস্টটা রান্না করতেছি আর অনেক কিছুই মনে হচ্ছে, যেমন আমার আয়া দাহিল যে জিনিসগুলো পছন্দ করে সেই জিনিসগুলো আমি সবসময় বানানোর চেষ্টা করি। তো এটা বানাতে বানাতে আমার মনে হচ্ছে যে যারা দেশে মারা গেছে তাদের মারা যখন তাদের সন্তানদের যে পছন্দের খাবার সেটা যখনই রান্না করবে বা খেতে যাবে। আমার মনে হয় না আর খেতে ওই ওই ধরনের সন্তানের পছন্দের খাবার আর খেতে পারবে, বাট এই খাবারগুলো দেখলে সারা জীবন আসলে মনে পড়বে। যেমন আমার আব্বু মারা গেছে, তো আমার আব্বু পছন্দের কোনো কিছু রান্না করলে যেমন আমি মনে করি, আর এখন যারা মারা যাচ্ছে তাদের মৃত্যুটা তো আসলেই মানার মতন না, এটা অনেক বেশি কষ্টের। তো ওইটাই আর কি আমি আসলে চিন্তা করছিলাম যে ওই মার আসলে কখনো সন্তানের পছন্দের খাবারটা খেতে পারবে না, বা কি বলবো আমি জানি না। আমার আসলে বললাম না, আমি আহিলের জন্য রান্না করতেছি আর এখানে দাঁড়ায় দাঁড়িয়ে কথাগুলোই চিন্তা করতেছি। রোস্টের ভিতরে আমি ফ্রেশ মিল্ক দিয়ে দিয়েছি, এরপরে কাঁচামরিচ দিয়ে দিব, নামানোর আগে আগে ঘি দিব। এখানে সব মশলাপাতি দিয়ে আমি পেঁয়াজটা রসুনটা আগে হচ্ছে লবণ দিয়ে চটকায় ফেলছি, আর জিরা, ধনিয়া, শুকনা মরিচ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ সব একসাথে দিয়ে। আর চিংড়ি মাছগুলো এবার আনছে যে এত বড় বড়, সেগুলোকে একদম ছোট ছোট করে দিছি, খেতেও মজা লাগবে, টেস্টও যাবে লতির ভিতরে, মানে চিংড়ির ভিতরে খুব ভালো।
Mum, were you the one calling me?
হ্যাঁ ডাকছি, ওই বাইরে থেকে কাপড় এগুলো সব তুলো, তুলে যার যার কাপড় তার তার বেডের পরে রাখো, যাও Help করো মাকে।
Okay.
Before you do that, you just open the
সবাই মিলে কাজ ভাগাভাগি করে করলে আসলে আর কষ্ট হয় না, বিদেশ বাড়িতে একা কাজ করা অনেক কষ্ট। নাইস করে নাও বা, নাহলে তার ছিঁড়ে যাবে। ওই যখন মাটিতে কতগুলো ফেলছো, নিচে থেকে ওইগুলো নিয়ে আসার সময় এরকম ঝাড়া দিয়ে নিতে হয়, নাহলে যদি কোনো কিছু থাকে পোকা টোকা, স্পাইডার এটা সেটা থাকতে পারে। হ্যাঁ আল্লাহ, ওগুলা এগুলো আগে টেবিলের পর রেখে আসো, পরে নাও। আর গাছে পানিও দিতে হবে। মরিচ, এই মরিচ গাছটাই মানে কি যে সমস্যা, এগুলো তো মাশাল্লাহ অনেক সুন্দর মরিচ ধরতেছে। এই যে আসলে পাতার জন্য আমি বুঝি না কতগুলো ধরছে কতগুলো না, বাট মাশাল্লাহ অনেক ধরছে। এই গাছটা যে মানে শুধু পাতাই পাতা, ফল আর ধরতেছে না। কিন্তু আসলে শুধু পাতা ছিঁড়ে ছিঁড়ে দেই, কারণ এত পাতা আমার দেখতে ইচ্ছা করে না। আর এটা তো মাশাল্লাহ ধরছে বেশ কতগুলা, দেখছো আয়াত কত গ্রিন চিলি ধরছে, আর এগুলো অনেক ঝাল।
Yeah, Where?
এটা এই যে আস্তে আয়াত ডাল ভেঙে ফেলবা। এই যে দেখো এখানেও আছে, আস্তে সর, ধরবি না।
Can't see it.
এই যে এখানে দেখো, এই যে এগুলা দেখো,
It does look nice. I like the flower.
hmm
Does the flower taste spicy?
এটা খেয়ে দেখবি
Yeah. Can I?
তাহলে। হ্যাঁ না ওইটা না, তুই বলতে না বলতে ছিঁড়ে ফেলছিস।
You said I could taste it. You said, oh, taste
আচ্ছা খা, খেয়ে টেস্ট করে, ফুল টেস্ট করে দেখো,
it. It has the taste of a green chili, you know.
ভালো করে চাবা test.
You know, like the outer skin of a green chili?
Hmm হ্যাঁ খা, বলতে না বলতে ঠাস করে হয়ে ফুলটা ছিঁড়ে ফেলছে।
That's what it tastes like.
চিকেন রোস্ট শেষ, আর এপাশে লতিটাও বসাই দিয়েছি, লতিটাও হওয়ার পথে, আর জাস্ট শুধু ভাত চড়াবো।
এই গাছ দুইটাকে আমি ট্রিম করবো আজকে, অনেকদিন ধরে প্ল্যান করতেছি কিন্তু করা হয় না। অবশেষে আজকে একটা অস্ত্র আনছি, দেখি এটাকে আমি আসলেই করতে পারি কিনা, একটু ট্রাই করব। যদি দেখি ভালো হচ্ছে তাহলে পুরোপুরি করব, ভালো না হলে অর্ধেক করেই চলে যাব। গাছ দুইটা একটু বেশি ঝাপটানো, এখানে অনেক জায়গা মেরে দিছে গার্ডেনটাকে, এই পাশটা ছোট করে ফেলছে এই গাছ দুইটা, এই যে দূর থেকেই দেখেন। তো এই দুইটাকে আমি দেখি কারণ কিছুটা হলেও ঢালপালা কেটে একটু ছোট করতে পারি কিনা। খারাপ হচ্ছে না কিন্তু, আমি এই পাশ থেকে কাটা শুরু করছি, পরে ছোট করে একবারে সাইজ করে দিব, দেখি কতটুকু করা যায়। আগে এই যে আমি এই পাশটা শুরু করছি, এই যে এগুলা কেটে নিচে ফেলছি। তো আসলেই করা যাচ্ছে, অস্ত্রটা ভালো ভালো কাজ করতেছে অস্ত্রটা। এটা দিয়ে আস্তে আস্তে আমি পুরো দুইটা গাছই ট্রিম করে ছোট করে দিব আজকে। See, these these trees are so big, like আমাদের এখানে পুরো জঙ্গল বানায় ফেলছে। So I wanna make it smaller, a little bit thinner, so we can see more stuff here. You see?
Cut this bit more straight down here.
The better?
Yeah, you might want to push this a bit back as well.
This way, this way.
Yeah. That one. Yeah, because now you have a straight runway.
Yeah. You see?
Nice.
Yeah. I think it's gonna look better. Yeah.
Yeah, it does look better.
Yeah. Okay. Okay, let me keep going, innit?
Yeah.
This is really nice.
It looks organized more.
Yeah, it's also like you can actually get through now.
Yeah, better.
Yeah.
You see, some branches are dry, you know, they are gone.
Tough.
So you have to just cut it, make it, bring it to a shape. So বাগানের পেছনের দিকে এই গাছ দুইটা অনেক ঝাপটানো ছিল, আমি কেটে ছোট করছিলাম যেগুলো ঝাপটিয়ে গেছে, এবং বাগানের পেছনের দিকটা অনেকটাই অন্ধকার এই গাছ দুটার কারণে। সো এগুলোকে একটু ছাঁটাই করে ছোট করে দেওয়া হয়েছে। আয়াদ আমাকে সর্বদাই হেল্প করেছে ওখানে, ভিডিও করা থেকে শুরু করে ক্লিনিং এবং কাটাতেও হেল্প করেছে, সেও একটু একটু কেটেছে। আমি বেশিরভাগ করেছি because এটা বড় একটা ক্যাচির মতো, এটা দিয়ে গাছের ঢাল, ছোট ছোট কাঁচা ঢালগুলি কাটতে সুবিধা হয়। এই যে আয়াত কাটাতেও হেল্প করছে, আমি ভিডিও করছি, সো তাকে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে করার জন্য, সেও আমাকে হেল্প করতেছে। আসলে যখন ট্রিমটা করা শেষ হয় আপনারা দেখতে থাকেন মানে ফাইনাল লুকটা কেমন হয়। আমার কাছে বেশ ভালো লেগেছে, যথেষ্ট ছোট করে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনাদেরকে ফাইনাল লুকটা এখনই দেখাচ্ছি। গাছগুলাকে ছাঁটাই করা হয়েছে, এখন নিচের গাছগুলাও মানে বিদ্যমান মানে দেখা যাচ্ছে। এখন এই যে আমরা ময়লাগুলাকে বিন ব্যাগে ঢুকায় ফেলবো। গাছগুলোকে ছাঁটাই করে একটু হলেও ছোট করা হয়েছে। হ্যাঁ, এই যে এটা সুন্দর হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এখন কিছু টাইডি হয়েছে, বট গাছ বট গাছ ভাব আসছে এগুলা। ওকে, এই যে আমাদের ফাইনাল লুক গার্ডেন। এই পাশটা এখন কিছুটা আমার মনে হচ্ছে আরেকটু ছোট করলে আরো ভালো হবে। তো আজকের মতো এতটুকুই। আপনারা দেখে সাজেশনে বলবেন, কমেন্টে বলবেন গাছগুলি কি আরো ছোট করতে করলে আরো সুন্দর লাগতো নাকি। বাট আমি এখন এগুলোকে বট গাছ বানায় দিয়েছি। আর একটু ছোট করলে আমার মনে হয় আরো সুন্দর হবে নেক্সট টাইম। আমি আজকে ওই ব্লেডটাও এত ভালো না, আরও ভালো একটা ব্লেড বা নতুন আরেকটা আনতে হবে, এটা বেশি একটা ভালো কাজ করতেছে না। বাট সুন্দর লাগতেছে এখন, মনে হচ্ছে নিচের গাছগুলোও দেখা যাচ্ছে, এদিক দিয়ে হেঁটে গেলেও এখন মানে বাধা বিপত্তিটা কম, হাঁটার মতো যথেষ্ট জায়গা বের হয়েছে এই আর কি। আপনাদের ধারণাটা আমাদের সাথে শেয়ার করবেন। সো অবশেষে এখন গাছে পানি দেওয়ার পালা, বিকেলের গার্ডেনিং শেষ। এখন আয়াত গাছে পানি দিচ্ছে। এই যে গাছে পানি দিচ্ছে। আমার ওই পাশটা এখন কিছুটা হলেও পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। আমার মনে হয় আমি আরেকটু ট্রিম করব, আর একটু গোলগাল করব পরে, ভালো একটা কাটার নিয়ে এসে। এই তো, তো এখন পানি দিয়ে আমাদের গার্ডেনের কাজ আজকের মতো শেষ।
আহিল খেতে চাইলো নুডলস, নুডলস বলতে ওটাকে কি বলে, চিকেন রোস্ট বানাইলাম, কিন্তু চিকেন রোস্ট কিন্তু রাত্রেবেলায় মানে রাত হতে না হতে তার মুড চেঞ্জ হয়ে গেছে, এখন বলতেছে সে নুডলস খাবে। অবশ্য দুই তিন দুই তিন দিন থেকেই বলছে নুডলস খাবে নুডলস খাবে। তা এখন আর কি করা, ছোট মানুষ, একটু নুডলস বানাই দিচ্ছি। এখন আয়াতকে ভাত দিব। এখানে লতি আর চিংড়ি নিচে, আগে একটু লতি আর চিংড়ি দিয়ে হাফ খেয়ে আসো, তারপরে হচ্ছে চিকেন রোস্ট নিয়ে। আর এই যে লতি চিংড়িটা রান্না করছিলাম, মা কেমন করছি করো দেখাও, দেখি আমি একটু। ও আচ্ছা, আহিল দেখাবে না।
I'll do it.
শিম থেকে কিছু জিনিস অর্ডার করছিলাম, তো তার ভিতরে হচ্ছে নাইস একটা হচ্ছে সিটিং রুমে রাখার জন্য ফ্লাওয়ারের একটা। এখানে অনেক কিছু অর্ডার করছিলাম, এই যে ছোট ছোট কানের দুল কিছু অর্ডার করছি, যেগুলো আসলে আমি তো ছোট ছোট কানের দুল পরতে অনেক বেশি পছন্দ করি, এই জন্য ছোট ছোট কিছু কানের এগুলা হচ্ছে অর্ডার করছিলাম, সেগুলাই আসছে। সাথে ভাবছিলাম এক জিনিস আসছে আর এক জিনিস, নেভার মাইন্ড। এখানে আমি আরে বাবা
That's what those are for.
Nice.
Yeah.
আয়াত ওইটা দেখো তো মা, এই যে দেখো, এই যে ইয়েলো, না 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 কালারফুল, এটা এটা এই যে খাবারে,
Oh, what, the fan?
হ্যাঁ এটাও অর্ডার করছি শিন থেকে, আমার কাছে কালারফুল খুবই ভালো লাগছে। আয়াত নষ্ট হয়ে যাবে, একটু দেশি দেশি ভাইব দেয়। আর এখানে কিছু হচ্ছে কি বলে এগুলাকে, চুম্বকের মতন, আমরা সেফটি পিন ইউজ করি যে, তো এটা আমি ব্যবহার করতে পারবো বিভিন্ন ড্রেসের। অনেক সময় ইংলিশ ড্রেসের হচ্ছে নেকগুলো অনেক বড় থাকে, সো এটাতে জাস্ট আমি পিন আপ করে নিতে পারবো। কি আর এটা একটা নিয়ে আসছি। আব্বা এটা একটু সরাও আয়াত, এই বক্সটা সরাও,
Yeah.
ওইটা ওইটাও নামাই নাও, thank you. এই যে, হ্যাঁ এই যে এটা একটা নিয়ে আসছি।
Mum, that's the... Okay, no.
তো এগুলো সব সেট করি তারপরে দেখাচ্ছি। এটা কালকে সেট করতে হবে, কারণ এটার জন্য এখন আমার হচ্ছে টুল বক্সের দরকার, তো ওটা স্টোর রুমে, এখন আমি স্টোর রুমে যাইতে পারবো না, সো এটা এখানে থাক, আমি কালকে সকালে ইনশাল্লাহ সেট করব।
Wait, what? Oh.
এই যে সুন্দর এটা রেডি হয়ে গেছে, এটা সিটিং রুমে রাখবো। কোথায় রাখলে আসলে সুন্দর লাগবে আগে দেখতে হবে। আচ্ছা এখন আপাতত এখানে রাখছি, পরে সেট করব যে কোথায় কোনটা রাখতে হবে, রাখবো।
আহিল আজকে বলছে আমার কাছে ঘুমাবে, আর শরীরটাও ওর আসলে ভালো না, কারণ হঠাৎ করে আমাদের এখানে অনেক বেশি গরমের থেকে ঠান্ডা ঠান্ডা বাতাস, বৃষ্টি এগুলো, এই জন্য সবাই আসলে অসুস্থ হয়ে পড়তেছে। এই জন্য আমি বললাম ওকে ঠিক আছে আমার কাছেই ঘুমাও, সমস্যা নেই। বাচ্চা মাঝে মাঝে বাচ্চারা অসুস্থ হলে কি মাঝে মাঝে কেন সবসময় আসলে মার কাছেই থাকতে চাই। আর আমিও বলছি যে থাকো, কারণ আমার ভালো লাগে ও আমার কাছে থাকলে। যাই হোক, সবাই থাকেন আজকের মতন ভালো। আর এই তো সব কিছু আস্তে আস্তে স্বাভাবিক হচ্ছে, মানুষের জীবনও স্বাভাবিক হয়ে যাচ্ছে, স্বাভাবিক হবে। তবে এটা সবসময় মনে রাখবেন যে সুন্দর একটা হচ্ছে সবাই এত কষ্ট করে এত সাধনার পরে এত সুন্দর মানে সবার জন্য এত সুন্দর একটা দিন নিয়ে আসছে, এটার সদ্ব্যবহার করবেন না। নিজেদের মানে হিংসা বিদ্বেষ যা ছিল সেটার জন্য আরেকজনের ক্ষতি করবেন না, কারণ তাহলে আপনারাও কিন্তু সেম ক্যাটাগরিতেই পড়ে যাবেন। আর সবাই মিলেমিশে থাকার চেষ্টা করেন, দেশটা সবার, দেশটা আমাদের সবার। সো দেশটাকে সুন্দরভাবে গড়ে তোলা আমাদের সবার দায়িত্ব। আর দেশে, বিশেষ করে দেশে যারা আছেন, দেশে আমি সবসময় বলে আসছি যে আমরা দেশের বাইরে যারা আছি আমরা দোয়া ছাড়া আর কিছু সাময়িক হেল্প ছাড়া আসলে কিছু করতে পারবো না। কিন্তু যারা দেশে আছেন আপনারা কিন্তু অনেক কিছু করতে পারবেন, আপনাদের হাতেই মানে দেশটা, আপনারাই চাইলে দেশটা অনেক সুন্দর করে নিয়ম শৃঙ্খলার ভিতরে চালাতে পারবেন। আর শুধুমাত্র যে একজন একজন সরকারের দায়িত্ব থাকে দেশটাকে সুন্দর করে গড়ে তোলা তা না, আমাদের সাধারণ জনতারও হচ্ছে দায়িত্ব থাকে দেশটাকে সুন্দর করে গড়ে তোলা এবং প্রত্যেকটা নিয়ম, প্রত্যেকটা সেক্টরের যেই নিয়মকানুন থাকে সেগুলো মেনে চলা। সো ইনশাল্লাহ সবাই যদি মেনে চলেন তাহলে অবশ্যই দেশের উন্নতি আসবে। আর দেশের উন্নতি মানেই বাংলাদেশের সুনাম, বাংলাদেশের সুনাম মানেই তো আমরা গর্বে থাকবো সবসময়, সবাই যে যে দেশে আছি বা আপনাদেরও এটা। আর দেশে এখন অনেক বেশি প্রতিহিংসামূলক আচার আচরণ হচ্ছে, সেটা বন্ধ করেন। এটা কখনোই ভালো জিনিস না, ভালো না। কারণ আপনি হিংসাবশত কিছু করে ফেললেন, দেন পরবর্তী যারা আসবে তাদের তারা আবার হিংসাবশত করবে। সেভাবে চলতে থাকলে আসলে কখনোই কোনো কিছু সুন্দর হবে না। সো সুন্দরভাবে চলেন, আর অবশ্যই রেসপেক্টের জায়গাটা রাখবেন। যে যা কিছুই করুক না কেন অবশ্যই রেসপেক্টের জায়গাটা রাখা উচিত। যতটুকু যে ভালো করবে তার ভালোটুকু বলতে হবে, খারাপটা তো মনে রাখতেই হবে, তাছাড়া ভালোটাও বলতে হবে এবং রেসপেক্ট রাখতে হবে। এটা হলো আমার কথা বা আমার। আর আমি হচ্ছে সাধারণ জনতা, আম পিপল আর কি, আম জনতা আর কি যেটা বলে সেটা। সো আমার যেটা মনে হয়েছে আমি এটা বলছি, তাছাড়া আমার আর কোনো এখানে কোনো স্বার্থও নাই, কোনো কিচ্ছু নাই। আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বলছি। সো আশা করি আপনাদের আজকের ভিডিও ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভালোবাসা দিবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।